নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো আমের মিষ্টি আচার। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি কিছুটা আম, কাঁচা পাকা আম কিন্তু খোসা ছাড়িয়ে আমি লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কিলো আখের গুড়। এখন কিভাবে এই মিষ্টি আচারটা আমি তৈরি করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। আমের আচারটা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা জল। এখন আমি এই জলের মধ্যে 1 কিলো আখের গুড় কিন্তু ঢেলে দেব। 1 কিলো গুড় কিন্তু ঢেলে দিয়েছি জলের মধ্যে, মানে কড়াইতে যে জলটা নিয়েছি তার মধ্যে ঢেলে দিয়েছি। এখন আমি গুড়টা ভালো করে ফোটাবো। গুড়টা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এখন কেটে টুকরো করে রাখা আমগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দেবো, ঢাললে কিন্তু ছিটে আসবে। তো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি গুড়ের মধ্যে। এটা কিন্তু আমাদের গাছের আম, তো ঝড়ে পড়ে কিন্তু একটু থেতো থেতো হয়ে গেছে আর পাকার কালারও চলে এসেছে। তো থেতো আম তো আর পাকানো যাবে না, পচে যাবে, সেই কারণে কিন্তু আমি এই আচারটা, মিষ্টি আচারটা আজকে বানিয়ে নিচ্ছি। তো এটা অনেকদিন স্টোর করে রেখে খাওয়া যাবে। যাদের ফ্রিজ আছে তারা এই আচারটা হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেলে একটা জারে ফ্রিজে রেখে দেবেন, সারা বছরের জন্য কিন্তু রেখে দিলেও নষ্ট হবে না। আর যদি বাইরে রাখেন তাহলে কিন্তু মাঝে মাঝে রোদে দিতে হবে। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমি এই যে শক্ত হয়ে গেছে যেহেতু আটিটা বাদ দিয়ে এই যে এরকম নিয়ে কেটেছি। আচার এরকমই হয় আর এরকম খেতে কিন্তু ভালো লাগে। আটিটা শক্ত হয়ে গেলে কিন্তু আচারটা বেশি টেস্ট হয়, কারণ নরম থাকলে কিন্তু ভালো লাগে না অতটা আচার খেতে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু চেক করে ব্যবহার করবেন, কারণ এক একটা আম কিন্তু এক এক রকমের মানে টক থাকে, কোনোটা হালকা বা কোনোটা বেশি, তো সেই বুঝে কিন্তু চেক করতে হবে। আর এটার মধ্যে কিন্তু আজকে আমি হলুদ ব্যবহার করবো না, যেহেতু পাকা আম, মানে কালারটা চলে এসেছে, এমনিতে কালারটা ভালো আসবে আচারের। তো ভালোভাবে আমটা ফুটিয়ে নিচ্ছি গুড়ের সাথে। আমটা কিন্তু গুড়ের সাথে খুব সুন্দরভাবে ফুটে চলেছে। এখনও অনেকটাই টানাতে হবে।
যেহেতু মিষ্টি আচার একটু শুকনো শুকনো টাইপের করতে হবে, পুরো শুকনো না, একটু রস রসও রাখতে হবে, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে তখন একদম শক্ত হয়ে যাবে। তো মিডিয়াম রেখেই কিন্তু এটা আচারটা বানাতে হবে। আমটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই পরিমাণে এখনও রয়েছে, এই যে গুড়ের ঝোল ঝোল ভাব। এখন এর মধ্যে দিয়ে দেব একটা মশলা, যেটা আমি ভেজে পেস্ট করে নিয়েছি, পুরো মিহিন করিনি, আধ ভাঙা আধ ভাঙা করেছি। সেটা হচ্ছে ধনে, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। যেহেতু মিষ্টি আচার বানাচ্ছি, তো আমি একটা এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি লঙ্কাটা দিতে না চান দেবেন না, কারণ দিলে কিন্তু ভালো লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজভাবে এরকম একবার আমের মিষ্টি আচার বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। প্রত্যেকে কিন্তু ভীষণ ভালো জানেন, তবুও এক একজন এক এক রকম মশলা দিয়ে থাকে, তার কারণে কিন্তু এক এক রকম স্বাদ আসে। তো অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমের মিষ্টি আচারটা কিন্তু হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি জাল দেব না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু যেহেতু গুড় শক্ত হয়ে যাবে, আর আমগুলো কিন্তু এই যে গোটা গোটায় আছে, এটা কিন্তু এই রসে ডুবে আরও ফুলে উঠবে আর খেতে সুন্দর লাগবে। তো এখন ওভেনটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে একটা জারে ঢেলে নেব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।